স্বাগত জানাচ্ছি আজকের আলোচনায়। আজকে কানাডার ইকোনমি নিয়ে, অর্থাৎ আপনাদের পকেট ভারী করার একটি নিউজ দেব। খুব বেশি হয়তো পকেট ভারী হবে না, কিন্তু এরপরেও পহেলা এপ্রিল থেকে আপনাদের জন্য একটি পরিবর্তন আসতে যাচ্ছে। কানাডাতে ফেডারেল গভর্নমেন্টের যে মজুরি, সেখানে ফেডারেল গভর্নমেন্টের ফেডারেল সেক্টরে ন্যূনতম মজুরি বাড়ানো হবে। সে সাথে আরও চারটি প্রভিন্সের মজুরি বৃদ্ধি পাবে পহেলা এপ্রিল থেকে। তো এই ন্যূনতম মজুরিগুলো দিয়ে আসলে লাইফ পার করাটা অনেক টাফ, সেটা যথেষ্ট না। তবে হাজব্যান্ড ওয়াইফ বা উভয়ই যদি ইনকাম করেন তাহলে হয়তো বা সেটা পসিবল হবে, কিন্তু সিঙ্গেল ইনকাম দিয়ে ফ্যামিলি চালানোটা অনেক কষ্টকর। এরপরেও ইনকাম যতটুকুই হোক না কেন সেটি যদি বাড়ে তো অবশ্যই সেটা একটা গুড নিউজ প্রত্যেকের জন্যেই। তো এই বিষয়টি একটু শেয়ার করি আপনাদের সাথে। New minimum wage in Canada and four provinces effective April one. তো পহেলা এপ্রিল তো একদম নাকের ডগায়, জাস্ট এক সপ্তাহ বা দশ দিন পরেই আপনারা পহেলা এপ্রিলে শুতে পারবেন। আর এখানে যেহেতু আওয়ারলি মজুরির বিষয়গুলো ক্যালকুলেট হয়, সুতরাং এটির রেজাল্টটা পহেলা এপ্রিল থেকেই পাবেন। এটার জন্য আপনার এক মাস ওয়েট করতে হবে তা কিন্তু না। তো এই হলো অবস্থা। Starting April one two thousand twenty five, Canadian workers will see a notable boost in their paybacks paychecks as the federal minimum wage and wage in four Canadian provinces are set to rise. Uh, these changes aim to combat inflation and support workers facing a rising cost of living. তো লিভিং কস্টটাকে সহজতর করার জন্যে যতটুকুই বাড়ুক না কেন, বছরে যদি আপনার পাঁচ হাজার ডলার বেশি পান, আপনি পাঁচ আপনি এক হাজার ডলারও যদি বেশি পান, সেটাও তো আপনাদের জন্য একটা সাপোর্ট। তো এই বিষয়টি আর কি আপনাদেরকে সহযোগিতা করে কানাডা গভর্নমেন্টের পক্ষ থেকে। Here is everything you need to know about the two thousand twenty five minimum wage updates optimized to keep you informed. তো কানাডার ফেডারেল ওয়েজ এটি আপনার বৃদ্ধি পাচ্ছে, পার আওয়ারলি স্যালারি দেওয়া হবে সতেরো পয়েন্ট পঁচাত্তর কানাডিয়ান ডলার। আগে ছিল সতেরো পয়েন্ট তিরিশ, এটি বৃদ্ধি পেয়ে হচ্ছে সতেরো পয়েন্ট পঁচাত্তর পার আওয়ার, অর্থাৎ পঁয়তাল্লিশ সেন্ট এখানে বুস্টিং হচ্ছে। Design to align with inflation trend trackled tracked by the consumer price index. তো এটি কনজিউমার প্রাইস ইন্ডেক্সের সাথে মিল রেখে মূলত ফেডারেল গভর্নমেন্ট এই স্যালারি ইনক্রিমেন্টটা করতেছে। This change will directly benefit over twenty six thousand workers in federally regulated private sector. তো এখানে কানাডার জব সেক্টরগুলো একটু ডিফারেন্ট, সেখানে ফেডারেলি রেগুলেটেড অনেক জব আছে, প্রভিন্সিয়াল ক্যাটাগরির জব আছে। তো আপনি যেটার অধীনে জব করবেন সেটার সাথে এখানে বিষয়টি জড়িত। এখানে ফেডারেলি রেগুলেটেড প্রাইভেট সেক্টর বলা হচ্ছে, সেখানে ছাব্বিশ হাজার ওয়ার্কার, তাদের এখানে ব্যাংকিং, পোস্টাল এবং courier service, interprovincial transportation, air, rail, road and maritime, এগুলোর সাথে যুক্ত যারা, এই ধরনের ব্যক্তিরা এখানে সরাসরি এটার বেনিফিটটা পাবেন।
This annual adjustment reviewed every April one follows last year increase. তো আগের বছরও এরকমটাই হয়েছিল, তেইশ থেকে চব্বিশে পঁয়ষট্টি সেন্ট বেশি বেড়েছিল, চব্বিশ থেকে পঁচিশে বাড়তেছে চল পঁয়তাল্লিশ সেন্ট, পঁয়তাল্লিশে তো আমরা দেখলাম, হ্যাঁ পঁয়তাল্লিশ সেন্ট বাড়তেছে। তো এই হলো অবস্থা। The two thousand twenty five hike keeps the momentum going for fair wage across Canada. Four provinces raising minimum hourly wage April one two thousand twenty five. তো ফেডারেল গভর্নমেন্টের সাথে সাথে চারটি প্রভিন্সেও তারাও এখানে স্যালারি বৃদ্ধি করে দিচ্ছে তাদের প্রভিন্সে যারা ওয়ার্ক কাজ করবে তাদের জন্যে। Alongside the federal increase, four Canadian provinces are rolling out their minimum wage hikes on April first two thousand twenty four five. তো এটির ব্রেকডাউন করলে যেটা হয়, আমরা যেটা দেখতে পাচ্ছি, প্রথমে আছে Nova Scotia minimum hourly wage two thousand twenty five, এটা আগের বছরে ছিল পনেরো পয়েন্ট তিরিশ কানাডিয়ান ডলার পার আওয়ার, সেটি বৃদ্ধি পেয়ে হচ্ছে পনেরো পয়েন্ট পঁয়ষট্টি। Nova Scotia ties its wage adjustment to inflation, ensuring workers see steady gaining gains yearly year after year. Uh, this thirty-five percent, uh, thirty-five cent increase reflects the province's commitment to supporting its workforce amid rising cost. তো কস্টের কস্ট ইনক্রিমেন্টের সাথে মিল রেখে মূলত এই প্রভিন্সটি তাদের ন্যূনতম স্যালারি বাড়িয়ে দিল, বাড়িয়ে দিতে যাচ্ছে। Newfoundland Labrador minimum wage two thousand twenty five, এখানে আগে পাচ্ছিল বা এখন পর্যন্ত পাচ্ছে পনেরোশো পনেরো পয়েন্ট সিক্সটি ডলার, যেটি হবে আপনার ষোলো ডলার, এখানে চল্লিশ সেন্ট বাড়তেছে। নিউ এই হলো অবস্থা। New Brunswick minimum hourly wage আগে ছিল পনেরো পয়েন্ট তিরিশ, এখানে হয়ে যাবে পনেরো পয়েন্ট পঁয়ষট্টি, এখানে পঁয়ত্রিশ সেন্ট বাড়বে। এরপরে রয়েছে ইউকন। ইউকনে আপনার আগে পাচ্ছিল বা এখন পর্যন্ত আছে সতেরো পয়েন্ট ফাইভ নাইন, এটি হয়ে যাবে সতেরো পয়েন্ট নাইন ফোর, এখানে পঁয়ত্রিশ সেন্ট ইনক্রিমেন্ট হচ্ছে। এই হলো অবস্থা। চারটি প্রভিন্সের তথ্য আমরা দিলাম, এর মধ্যে তিনটি হচ্ছে আটলান্টিক প্রভিন্স আর একটি হচ্ছে টেরিটরি। এখানে পয়লা এপ্রিল থেকে কার্যকরী হচ্ছে। তো আমরা যদি একটা গ্যালেন্সে curious about who qualifies for the federal rate, এখানে ফেডারেল রেট নিয়ে কয়েকটি প্রফেশন রয়েছে। Grain elevator and feed mills, radio and T V broadcasting, federal crown corporations, Canada Post, uranium mining and more. এবার আমরা টেবিল আকারে একই তথ্যগুলো অ্যাট এ গ্ল্যান্সে আপনাদের সামনে তুলে ধরছি। কানাডার ফেডারেলি রেগুলেটেড সেক্টর আপনার মিনিমাম ওয়েজ সতেরো পয়েন্ট তিরিশ, সেটি হয়ে যাচ্ছে সতেরো পয়েন্ট পঁচাত্তর পয়লা এপ্রিল থেকে। ইউকনে সতেরো পয়েন্ট উনষাট হয়ে যাচ্ছে সতেরো পয়েন্ট চুরানব্বই। এরপর নিউ ফাউন্ডল্যান্ড ল্যাব্রাডর পনেরো পয়েন্ট সিক্সটি, এটি হয়ে যাচ্ছে ষোলো, এগুলো সব পয়লা এপ্রিল থেকে। এরপর নোভা স্কোশিয়া পনেরো পয়েন্ট বিশ, এটি হয়ে যাচ্ছে পনেরো পয়েন্ট পঁয়ষট্টি পয়লা এপ্রিল থেকে। প্রিন্স এডওয়ার্ড আইল্যান্ড এখনও এটার ডিসিশন আসে নাই। নিউ ব্রান্সউইক পনেরো পয়েন্ট তিরিশ, এটা হয়ে যাচ্ছে পনেরো পয়েন্ট পঁয়ষট্টি। নুনাভুত এটাও এখনও ডিসিশন আসে নাই পরিবর্তনের। ব্রিটিশ কলম্বিয়াতে আগে ছিল সতেরো পয়েন্ট চল্লিশ, এখানে পহেলা জুন থেকে কার্যকরী হবে সতেরো পয়েন্ট পঁয়ষট্টি। এরপরে অন্টারিও প্রভিন্সে সতেরো পয়েন্ট বিশ ছিল, এখানে পয়লা অক্টোবর থেকে সতেরো পয়েন্ট সত্তর কানাডিয়ান ডলার ন্যূনতম মজুরি হবে। North West Territories, Manitoba, Quebec, Alberta, Saskatchewan, এগুলো এখনও অপরিবর্তিত আছে, এগুলো এখনও কোনো রেজাল্ট আমরা পাইনি। এগুলোর যদি কোনো রেজাল্ট আমরা জানতে পারি অবশ্যই আপনাদেরকে জানাবো ইনশাল্লাহ। তো আজকে একদমই শর্ট আলোচনায় কানাডিয়ান ভাই বোন যারা শুনছেন, কানাডাতে যারা আসবেন তাদের জন্য একটি গুরুত্বপূর্ণ তথ্য আমরা শেয়ার করলাম। আশা করছি এই তথ্যগুলো আপনাদেরকে সহযোগিতা করবে। তবে ন্যূনতম মজুরি দিয়ে লাইফ কস্ট কিন্তু বিয়ার করা কঠিন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ, সালামু আলাইকুম।